আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন এই যে টমেটো গাছ, এগুলো হচ্ছে আমাদের লাগানো আর কি ঘেরে। তো আজকে টমেটো তোলার জন্যই আসলাম। দেখুন একটা গাছে কত টমেটো হয়েছে। এইটা একটা কাঁচামরিচ, মরিচ ধরেছে কি পরিমাণে দেখছেন। প্রত্যেকটা গাছে টমেটো ভরা। বৃষ্টির কারণে অনেক গাছই মারা গেছে, আমাদের গাছগুলো ইনশাল্লাহ বেঁচে গেছে আর কি। ভিতরে ফল, লালচেগুলো তুলতেছে আর কি। আজকে যে এতগুলো টমেটো তুললাম, একটা পাকা।